ঠাকুরগাঁয়ে আজকে যে ঘটনা ঘটেছে সমন্বয়কদের জন্য একটা হুঁশিয়ারি বার্তা, কারণ এই সমন্বয়ক একটা চিঠি পাইছিলেন মরার জন্য প্রস্তুত। এই মুহূর্তে তিনি মৃত্যুর সাথে পাঞ্জাই লড়ছেন।
twenty-nine million dollars to strengthen the political landscape in Bangladesh.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেশটির আন্তর্জাতিক সহায়তা সংস্থা ইউএসএআইডির বাংলাদেশের রাজনৈতিক পরিকাঠামো শক্তিশালী করতে দেওয়া উনত্রিশ মিলিয়ন ডলারের তহবিলের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন। বাংলাদেশের রাজনৈতিক পরিকাঠামো শক্তিশালী করতে উনত্রিশ মিলিয়ন ডলার একটি প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, সেই অর্থ এমন একটি প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে যার নাম কেউ শোনেইনি। উনত্রিশ মিলিয়ন ডলার তারা চেক পেয়েছে, কল্পনা করা যায়? বিস্ময় প্রকাশ করেন ট্রাম্প।
প্রিয় দর্শক, বাংলাদেশ যখন চায়নার দিকে ঝুঁকে যাচ্ছে, হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প গতকাল একটি বুলি আর একটি আওয়াজ ছুড়ে দিয়েছেন বাংলাদেশের উপরে, আর সেই আওয়াজ নিয়ে এখন হইচই চলছে সোশ্যাল মিডিয়া সহ সকল রাজনৈতিক অঙ্গনে।
যে বাংলাদেশ আওয়ামী লীগ ব্যর্থ হলে বাংলাদেশ ব্যর্থ হবে, তাই বাংলাদেশকে রক্ষা করতে হলে আওয়ামী লীগকে ব্যর্থ হওয়া চলবে না। আমি এদেশের জনগণকে বলবো, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, পেশাজীবী মানুষ, বুদ্ধিজীবী মানুষ, সংস্কৃতি মনা মানুষ, সকলকে বলবো, আপনারা যদি দেশকে বাঁচাতে চান তাহলে আওয়ামী লীগকে বাঁচাতে হবে, আওয়ামী লীগের পতাকা তলে আসতে হবে, আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ করতে হবে, আওয়ামী লীগকে সহযোগিতা করতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, কাছে অথবা দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অন্তত অনুরোধ করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আগে বলেছিলাম বাংলাদেশে যদি আওয়ামী লীগ আবার যদি ফিরে আসে তাহলে কতটা তারা ভয়ঙ্কর হতে পারে। দর্শক, এইবার তাদের দৃষ্টান্তমূলক প্রমাণ দেখুন। এবার সমন্বয়কদের বাড়িতে চিঠি দিয়ে মরার জন্য প্রস্তুতি নিতে বললেন আওয়ামী লীগের কিছু নেতাকর্মীরা। দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন কি জানেন সেটা আমরা জানি না, ঠাকুরগাঁয়ে ঠাকুরগাঁয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন উইকেট ফেলে দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। তো দর্শক, এবার কি তাহলে ভয়ঙ্কর রূপে ফিরতে যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ? অন্যদিকে যুক্তরাষ্ট্র থেকে আওয়ামী লীগের একটি কুখ্যাত নেতা, অনেক বড় পর্যায়ের নেতা, তিনি বাংলাদেশের ছোট ছোট নেতাকর্মীদের জানিয়েছেন যে আপনারা কখনো পিছু পা হবেন না, ভয় করবেন না, আমরা ফিরে আসছি। তারা গোপন তথ্য নিয়ে গোপনীয়তা বজায় রেখে তারা বাংলাদেশে একটি মিশন চালু করতে যাচ্ছে। তো দর্শক, কি মিশন সেটা আমরা জানবো একটু পর। দর্শক, গতকালকে আমি একটা প্রতিবেদন করেছিলাম বাংলাদেশের জন্য উনত্রিশ মিলিয়ন মার্কিন ডলার পাঠিয়েছে ডোনাল্ড ট্রাম্প, এই টাকাগুলো কে নিল? এবার এই টাকার সুস্থ তদন্ত করেছেন ডেইলি ইত্তেফাক। আমরা বিস্তারিত দেখব ডেইলি ইত্তেফাক নিউজ থেকে। তো দর্শক, আপনারা জানতে পেরেছেন, এছাড়া অনেক গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ রয়েছে এই ভিডিওটির মধ্যে। তো দর্শক, চলুন এবার আমরা আর বেশি কথা না বাড়িয়ে সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য টিভি স্ক্রিনের পর্দায় চলে যাই।
সালাম আলাইকুম।
গেল কয়েক মাস ধরে আমাদের যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিলেন, তাদের অনেকের বাড়ির দেয়ালে বেনামি চিঠি অনেক কিছু যাচ্ছিল যে মরার জন্য প্রস্তুত। তো এটার অনেকে হালকা নিছে, আবার অনেকে সিরিয়াসলি নিছে। ঠাকুরগাঁয়ে আজকে যে ঘটনা ঘটেছে, সমন্বয়কদের জন্য একটা হুঁশিয়ারি বার্তা। কারণ এই সমন্বয়ক একটা চিঠি পাইছিলেন মরার জন্য প্রস্তুত। এই মুহূর্তে তিনি মৃত্যুর সাথে পাঞ্জাই লড়ছেন। ঠাকুরগাঁয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হচ্ছেন কবিরুল ইসলাম জয়, বয়স আটাশ। তাকে আজকে ভোরবেলা কুপিয়ে জখম করে মৃত ভেবে রাস্তায় ফেলে দিয়ে গেছে একদল দুর্বৃত্তরা। ভোর সাড়ে পাঁচটার দিকে ভুল্লি থানার বাস স্ট্যান্ড এলাকায় এই ঘটনাটি ঘটেছে। আর যিনি আহত হয়েছেন তার বক্তব্য হচ্ছে তিনি বাড়ি ফেরার পথে রাত দুইটার দিকে একজন তারে ফোন করে জানতে চায় তিনি কোথায় আছেন। তো তিনি বলছেন যে আমি তো ভাই ঢাকা আছি। তো বলতেছে জরুরি কাজ ছিল, কখন ফিরবেন? তো বলছে আমি ভোর ভোর হবে আসতে আসতে আমি বাস থেকে নাইমা আইসা বাড়িতে যাব। এই তথ্যটা নেওয়ার পরে যখন তিনি ঠাকুরগাঁও ফিরছেন ভোর পাঁচটার দিকে ওই দুর্বৃত্তরা তার উপর হামলা চালিয়েছে। পুলিশের বক্তব্য, ঢাকায় চোখের চিকিৎসা করে হানিফ পরিবহনের বাসে করে ঠাকুরগাঁও বাস টার্মিনালে নামেন জয়। সেখান থেকে অটোরিকশায় করে বাড়ি ফেরার পথে আগে থেকে ওত পেতে থাকা দুটি মোটরসাইকেলে হঠাৎ করে দুর্বৃত্তরা আসে, কোনো বলা নেই কথা নেই, তার উপরে তারা চাপাতি দিয়া মোটামুটি তাকে জখম করে যতটুকু দরকার, আর এলোপাতারিক উপায় মারধরও করছে। তার বন্ধু বলছেন যে জয় জুলাইয়ের আন্দোলনে আমাদের সাথে ছিল, তার শরীরে সাতাইশটি গুলির চিহ্ন রয়েছে, চোখেও তার গুলি লাগছিল। এখন এই চোখের চিকিৎসার জন্য উনিশে ফেব্রুয়ারি ঢাকায় গিয়েছিল, আর আজ সকালে বাড়ি ফেরার পথে ভোর পাঁচটায় তার উপরে হামলার ঘটনা ঘটে। তার সঙ্গে থাকা সব কাগজপত্র ও দুর্বৃত্তরা ছিনিয়ে নিয়েছে।
twenty-nine million dollars to strengthen the political landscape in Bangladesh.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেশটির আন্তর্জাতিক সহায়তা সংস্থা ইউএসএআইডির বাংলাদেশের রাজনৈতিক পরিকাঠামো শক্তিশালী করতে দেওয়া উনত্রিশ মিলিয়ন ডলারের তহবিলের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি কেন বাংলাদেশ এবং অন্যান্য দেশের পরিস্থিতি নিয়ে মাথা ঘামাবেন?
অবাক হয়ে সেই প্রশ্ন তুললেন। প্রেসিডেন্ট বলেন, আপনার একটা ছোট্ট প্রতিষ্ঠান আছে, এখানে ওখানে দশ হাজার ডলার করে পান, আর তারপর হঠাৎ যুক্তরাষ্ট্রের সরকারের কাছ থেকে উনত্রিশ মিলিয়ন ডলার পেয়ে যান। ওই প্রতিষ্ঠানে মাত্র দুজন লোক কাজ করে, দুজন। আমি মনে করি তারা খুব খুশি, খুব ধনী হয়ে গেছে। শিগগিরই তারা একটা নামকরা বিজনেস ম্যাগাজিনের কভারে চলে আসবে, কারণ তারা বেশ সফল। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার খবরে বলা হয়, স্থানীয় সময় গতকাল শুক্রবার মার্কিন অঙ্গরাজ্যগুলোর গভর্নরদের কর্ম অধিবেশনে ভাষণ দেওয়ার সময় ট্রাম্প অভিযোগ করেন, বাংলাদেশের রাজনৈতিক পরিকাঠামো শক্তিশালী করতে উনত্রিশ মিলিয়ন ডলার একটি প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, সেই অর্থ এমন একটি প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে যার নাম কেউ শোনেইনি। উনত্রিশ মিলিয়ন ডলার তারা চেক পেয়েছে, কল্পনা করা যায়, বিস্ময় প্রকাশ করেন ট্রাম্প। সম্প্রতি মার্কিন ব্যবসায়ী ও টেসলার প্রধান নির্বাহী ইলন মাস্কের নেতৃত্বাধীন ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি ঘোষণা দিয়েছে, তারা মার্কিন সরকারের বিভিন্ন সংস্থার ব্যয় পর্যালোচনা করছে। ডিওজি এর দাবি, পৃথিবীর বিভিন্ন দেশে Consortium for Election and Political Process Strengthening এর জন্য চারশো ছিয়াশি মিলিয়ন ডলার ব্যয় করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, উনত্রিশ মিলিয়ন বাংলাদেশের রাজনৈতিক পরিকাঠামো শক্তিশালী করতে পাঠানো হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, বাংলাদেশ যখন চায়নার দিকে ঝুঁকে যাচ্ছে, হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প গতকাল একটি বুলি আর একটি আওয়াজ ছুড়ে দিয়েছেন বাংলাদেশের উপরে, আর সেই আওয়াজ নিয়ে এখন হইচই চলছে সোশ্যাল মিডিয়া সহ সকল রাজনৈতিক অঙ্গনে। আওয়াজটা আপনাদের সামনে তুলে ধরছি ঢাকা পোস্ট থেকে। বাংলাদেশকে ইউএসএইড এর উনত্রিশ মিলিয়ন ডলার কোন সংস্থা পেল? বাংলাদেশে কোন সংস্থা পেল উনত্রিশ মিলিয়ন মার্কিন ডলার বাংলাদেশকে দিয়েছে? আর ইঙ্গিতটা এসেছে বাংলাদেশে হাসিনাকে বিতাড়িত করার জন্য, হাসিনা বিরুদ্ধে যে প্ল্যাটফর্মগুলা ছিল, যেই শক্তিগুলা ছিল, সেই শক্তিগুলার কাজকর্মকে চাঙ্গা করার জন্য, কাজগুলা চালিয়ে যাওয়ার জন্য, বিভিন্ন প্রশিক্ষণ, শিক্ষা সেমিনার, বিভিন্ন কিছু করার জন্য আমেরিকা উনত্রিশ মিলিয়ন ডলার খরচ করেছে। সেই টাকাটা খরচ করেছে ডোনাল্ড ট্রাম্পের আগে যেই সরকার ছিলেন জো বাইডেন। ডোনাল্ড ট্রাম্প যেহেতু এই ঘোষণা দিলেন যে উনত্রিশ মিলিয়ন ডলার খরচ করা হয়েছে বাংলাদেশের রাজনৈতিক পটভূমি পরিবর্তনের পিছনে, আমি ঢাকা পোস্ট থেকে আপনাদেরকে তুলে ধরছি নিউজটা। বাংলাদেশ এসপিএল শীর্ষক এক প্রকল্পে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএইডস উনত্রিশ মিলিয়ন মার্কিন ডলার অর্থায়ন করেছে বলে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যের পর তা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে। ট্রাম্প বলেছেন, এই তহবিল বাংলাদেশের একটি প্ল্যাটফর্ম পেয়েছে, সেখানে মাত্র দুজন কর্মী কাজ করে, মাত্র দুজন কর্মী কাজ করে এমন একটি প্ল্যাটফর্মকে তারা টাকাটা দিয়েছে, তাও উনত্রিশ মিলিয়ন মার্কিন ডলার। তাই সবকিছু মিলে বিবেচনা করি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে আমরা যেন কথা বলি। এই মুহূর্তটা আমাদের জন্য বড়ই জটিল, বড়ই কঠিন বলে আমার বিবেক দিয়ে দেখছি। আপনাদের বিবেক দিয়ে কি বুঝেছেন আপনারা কমেন্টস করে লিখবেন।
আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যেই প্রান্ত থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো গলাটা একটু ভাঙ্গা, because একুশে ফেব্রুয়ারিতে স্লোগান দিতে গিয়ে শহীদ মিনারে গলাটা ভেঙে গেছে, তাই সবার কাছে দুঃখিত। আজকে আলোচনার হেডলাইন দিয়েছি যে বাংলাদেশ আওয়ামী লীগ ব্যর্থ হলে বাংলাদেশ ব্যর্থ হবে, তাই বাংলাদেশকে রক্ষা করতে হলে আওয়ামী লীগকে ব্যর্থ হওয়া চলবে না। কারণ আমরা দেখেছি যে আপনি যদি শুধু এখন না, বর্তমান প্রেক্ষাপটে না, আপনি যদি অতীতের ইতিহাসও দেখেন, যখন আওয়ামী লীগ বিপদগ্রস্ত হয়েছে, যখন আওয়ামী লীগ বাধাগ্রস্ত হয়েছে, তখন বাংলাদেশ বিপদে পড়েছে। আবার যখন আওয়ামী লীগ যখন জেগে উঠেছে, তখন বাংলাদেশ জেগে উঠেছে। কারণ এই বাংলাদেশটির জন্ম হয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে। তাই বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া এই দেশকে কাউ কেউ বেশি ভালোবাসে না এবং এই দেশকে কেউ বেশি দিতে পারে না। এইভাবে ধারাবাহিকতায় বাংলাদেশ আওয়ামী লীগ যখনই বাংলাদেশের হাল ধরেছে, বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়ন হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগ যখন হাল ধরেছে, বাংলাদেশ আওয়ামী লীগ যখন সফল হয়েছে, তখন বাংলাদেশ সফল হয়েছে। তাই এইবারও আওয়ামী লীগের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছে, আওয়ামী লীগের বিরুদ্ধে যেই স্টিম রোলার ষড়যন্ত্র করে চালানো হয়েছে, তার থেকে উঠে বাংলাদেশ আওয়ামী লীগকে ঘুরে দাঁড়াতে হবে। ব্যর্থ হলে চলবে না। আর বাংলাদেশকে রক্ষা করতে হলে অবশ্যই আমি এদেশের জনগণকে বলবো, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, পেশাজীবী মানুষ, বুদ্ধিজীবী মানুষ, সংস্কৃতি মনা মানুষ, সকলকে বলবো, আপনারা যদি দেশকে বাঁচাতে চান তাহলে আওয়ামী লীগকে বাঁচাতে হবে, আওয়ামী লীগের পতাকা তলে আসতে হবে, আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ করতে হবে, আওয়ামী লীগকে সহযোগিতা করতে হবে। আর যদি সেটি করতে ব্যর্থ হন তাহলে দেশ ব্যর্থ হবে, আর সেটি করতে পারলে আওয়ামী লীগ বাংলাদেশ বাঁচবে।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সবচাইতে আলোচিত, সমালোচিত এবং সর্বশেষ আপডেট সংবাদগুলো। দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত বাংলাদেশ সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশের আনাচে কানাচে, শহর ও বন্দরে কোথায় কি ঘটনা ঘটছে, কখন কি ঘটনা ঘটতে পারে, বাংলাদেশ বর্তমান কি আছে, কেমন আছে, আগামীতে কোথায় যেতে পারে সে সম্বন্ধে পরিষ্কার ও সুন্দরভাবে ধারণা দিয়ে থাকে। বিভিন্ন টিভি চ্যানেল থেকে ভাইরাল খবরগুলো কালেক্ট করে এক ভিডিওর মধ্যে আপনাদের সুবিধার জন্য দিয়ে থাকি, যাতে করে আপনাদের কোনো খোঁজাখুঁজির ঝামেলা না করতে হয়। এবং এই সাথে বাংলাদেশের যে কোনো ভাইরাল খবর, রাজনৈতিক যে কোনো ভাইরাল খবর আপনারা আমাদের এই চ্যানেল থেকে এক ভিডিওর মধ্যে সারাদিনের সবচাইতে আলোচিত সংবাদগুলি জানতে পারেন। তো দর্শক, পরিশেষে ভিডিও সম্পর্কে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে আপনি জানাতে পারেন আপনার সুন্দর যে কোনো মতামত আমাদের এই ভিডিওর কমেন্টের মাধ্যমে, অথবা যদি আপনার কোনো মতামত না থাকে তাহলে এই ভিডিওর নিচে কমেন্টে আপনারা শুধুমাত্র আলহামদুলিল্লাহ লিখতে পারেন। তো দর্শক, আজ আর বেশি কথা বলবো না, পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।